যে সিপিএম এমন অবস্থা তৈরি করে দিয়ে গেছে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে, কেউ লিজ নিতে চাইলেও এটাকে নেবে না, কিন্তু আমরা তাও অত্যন্ত দায়িত্ব নিয়ে এটাকে গ্রহণ করছি। মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল এই অবস্থার আপনি পরিবর্তন করবেন কি করে? মুখ্যমন্ত্রী বলেছিলেন বউ আর ব্যবসা নিয়ে কাউকে আগে থেকে কিছু বলা যায় না। ভারতবর্ষের কোন অর্থনীতিবিদ এই উত্তরের কোনো ব্যাখ্যা খুঁজে পাননি। যিনি বারবার বলেন বাংলাকে গুজরাট হতে দেব না, বাংলাকে মহারাষ্ট্র হতে দেব না, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট মহারাষ্ট্রে থার্টি সিক্স পয়েন্ট সিক্স আর পশ্চিমবঙ্গে পয়েন্ট সিক্স পার্সেন্ট। এ রাজ্য থেকে একটার পর একটা শিল্পপতি ভিন রাজ্যে নিজের পুঁজি সরিয়ে নিয়ে যাচ্ছে। যারা বিজিবিএস এর মঞ্চে দাঁড়িয়ে আজকে বলবেন এত ভালো শিল্প বান্ধব পরিস্থিতি আর অন্য কোনোদিন তৈরি হয়নি, তাদেরই ন বছরের ব্যালেন্স শিট দেখুন, তারা বিনিয়োগ করেছেন ভিন রাজ্যে। আজকে সংসদীয় গণতন্ত্রে যার স্থান মুখ্যমন্ত্রীর পরে, এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনাদের সামনে একটু পরেই বিস্তারিতভাবে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে শিল্প সম্ভাবনা, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে বিনিয়োগের পরিস্থিতি, স্বাক্ষরিত মৌ, তা নিয়ে তিনি আপনাদের সামনে একটি পুস্তিকার আকারে তুলে ধরবেন। যদিও এখানে অনেক তিনি স্বচ্ছন্দভাবে সেটা তুলে ধরতে পারবেন, কারণ এই প্রেস কনফারেন্স করার জন্য আমাদের হাইকোর্টের দরজায় যেতে হয়নি। রাজ্যের এমনই গণতান্ত্রিক ব্যবস্থাকে নিয়ে যাচ্ছেন নেই যে বিধানসভার মধ্যে তো অনেক দূরের কথা, বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয় এবং সভা সমিতি করতে গেলেও তাকে হাইকোর্টের দরজায় পৌঁছতে হয়। এটাই হচ্ছে আমাদের রাজ্যের বর্তমান চিত্র। কার্যত এই রাজ্যের শিল্প সম্ভাবনা ধ্বংস হয়েছে। সিঙ্গুর নন্দীগ্রাম থেকে একটা ভিন্ন বার্তা চলে গেছে বিভিন্ন বিনিয়োগকারীদের কাছে। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা বলছি যে ভারী শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের মুক্তির অন্য কোনো পথ নেই। কৃষকের জমি নিয়ে শুধু তাকে সোলেসিয়াম দিয়ে কিংবা শুধুমাত্র তাকে বাজার মূল্যে কিছু বেশি অর্থ দিয়ে ছেড়ে দিলে চলবে না। আমাদের যেটা নীতি সেটা হচ্ছে জমি অধিগ্রহণের যদি প্রয়োজন হয়, জমি অধিগ্রহণের পরে ডেভেলপ ল্যান্ড থেকে টেন পার্সেন্ট অন্তত কৃষকদের মধ্যে বিতরণ করতে হবে এবং শিল্পে শেয়ারের মধ্যে দিয়ে কৃষকের অংশীদারিত্ব দিতে হবে।
সাম্প্রতিককালে তৃণমূল কংগ্রেস সর্বশেষ যে নাটক উপস্থাপিত করেছে সেটা লিওনার্ড মেসি। আমাদের ক্রীড়ামন্ত্রী আবেগতাড়িত বাংলায় একটি পদত্যাগপত্র দিয়ে দিয়েছেন। তিনি শাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন, সেটা যদি ঢেকেও ফেলতে পারেন কিন্তু শাকটাকে ঢাকতে পারবেন না। ডিজিকে শোকজ। আমাদের ক্রীড়ামন্ত্রী জীবন্ত কিংবদন্তি মেসি যখন আসবেন প্রোটোকল হিসেবে তার ভাটের তিনি ছিলেন, তার বেশ কয়েকজন লোক সঙ্গে নিয়েছিলেন। তো কাদের গ্রেপ্তার করা হচ্ছে? একজন অর্গানাইজারকে। ক্রীড়ামন্ত্রীর ক্ষমতা আছে তার নিজের নির্বাচনী কেন্দ্র টালিগঞ্জে একটা বড় ফুটবল ম্যাচের আয়োজন করার, অনুমোদন ছাড়া, বদান্যতা ছাড়া, বড় নেতাদের পারমিশন ছাড়া। আজকে যাদের গ্রেপ্তার করা হয়েছে, যে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে গ্রেপ্তার করা হলো, যারা টাকা দিয়ে টিকিট কিনেছে মানে তারা যোগ্য, তারা সরকারি চাকরি করে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, উচ্চশিক্ষিত ছেলে, তাদের গ্রেপ্তার করা হয়েছে, সাত দিনে জেসি হয়েছে তাদের। আর যারা এই প্রাতিষ্ঠানিক লুট করলো তারা কোথায়? মেসিকে প্রথম পঁচিশ কোটি টাকা অ্যাডভান্স কে করেছে? এর মধ্যে কারা আছে? গোটা তৃণমূল দল যুক্ত। শুধু একজন ক্রীড়ামন্ত্রীর পদত্যাগ করিয়ে তাকে যে নাটক করা এবং ডিজি, ডিজিকে কে পরিচালনা করে? পরিচালনা করে সরকার। কোন পুলিশের ক্ষমতা আছে? পুলিশের কোন আধিকারিকের ক্ষমতা আছে? তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী তারা যখন ঘিরে রেখে দিয়েছে মেসিকে, তাদের সম্পর্কে কথা বলা। আর এই সমস্ত দৃষ্টিকে থেকে দূরে সরাবার জন্য এতদিন ছিল এসআইআর, ঢাল হিসেবে নিজেদের সার্বিক শিল্পায়নের ব্যর্থতাকে, বিনিয়োগের নিয়ে আসার ব্যর্থতাকে ঢেকে রাখতে চাইছিলেন, এখন আবার চ্যালেঞ্জ করছেন। বিজেপি কারো দয়ায় আজকে এই জায়গায় বসে নেই। কংগ্রেসের গর্ভ থেকে জন্ম না নিয়ে, কংগ্রেসকে না ভেঙে, অন্য কোনো দলকে নিজের সঙ্গে যুক্ত না করে, মতাদর্শের সঙ্গে সমঝোতা না করে, ভারতবর্ষের মানুষকে সঙ্গে নিয়ে, তাদের আশীর্বাদ নিয়ে, তাদের বুকের ব্যথা, মনের কথা, তাদের ছোট ছোট কথাগুলোকে নিয়ে চার দেওয়ালের মধ্যে যারা তুলে ধরেছিলেন, বিভিন্ন সারা ভারতবর্ষের রাস্তায় যারা নিয়ে গিয়েছিলেন, তারা আজকে আমাদের মানুষ আমাদের এই জায়গায় নিয়ে এসেছে। আমরা মানুষের আশীর্বাদে এখানে আছি।
যে যত চ্যালেঞ্জ নিক না কেন, যা বলার বলুক না কেন, যত মিথ্যা কেস দিক না কেন, কুচবিহার থেকে শুরু করে কাকদ্বীপ পর্যন্ত যত গাঁজা কেস দিয়ে আমাদের কর্মীদের ভেতরে ঢোকান না কেন, যত আক্রমণ করুন না কেন, গঙ্গোত্রী থেকে গঙ্গা সাগর বিজেপির সরকার হবে। পৃথিবীর কোনো শক্তি এটাকে আটকাতে পারবে না। কালের দেওয়ালে লেখা হয়ে গেছে। কালীঘাটের মা কালী ফাইল ছেড়ে দিয়েছেন, জগন্নাথ দেবকে নিয়ে আসা হয়েছে দীঘায়। জগন্নাথ দেব দেখেছেন এই ঝামেলার মধ্যে গিয়ে কোনো লাভ নেই, তিনি বলেছেন তোমার যখন ইচ্ছা আমি এসেছি, তাহলে আমি ওই বীরেন শাসমলের মাটি, মাতঙ্গিনীর মাটি, ক্ষুদিরামের মাটি, স্বাধীন তাম্রলিপ্ত সরকারের মাটি যেখানে আছে, ওই বঙ্গোপসাগরেই আজকে আমাকে সাক্ষী রেখে তোমার বিসর্জন হবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। কারণ এই লড়াই বিজেপির সঙ্গে তৃণমূলের লড়াই নয়। তা নিয়ে আমরা পুস্তিকা আকারে আমরা সেটা মানুষের সামনে নিয়ে আসছি। আপনার আমাদের বিরোধী দলনেতা এই নিয়ে আপনাদের সামনে এরপরে বক্তব্য রাখছেন।
একদম আমাদের দিকে স্যার। শুভেন্দু দা একটু এদিকে, সমীরদা, শুভেন্দু দা, সোজা। দাদা দুজনে একটু এইদিকে, দাদা দুজনে একসঙ্গে এইদিকে,
আমাদের মিডিয়া ইনচার্জ বাংলা এবং ইংরেজি কপি আপনাদেরকে বিকেলের মধ্যে প্রোভাইড করে দেবে।
বসুন, হবে।
শুভ সকাল। ইতিমধ্যে লোকসভা এবং রাজ্যসভার ব্যস্ততার মধ্যেও আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি, বিদগ্ধ বক্তা, কয়েক দশকের রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন আমার অগ্রজ নেতা শমীক ভট্টাচার্য মহোদয় আজকের মূল বিষয়বস্তু অতি সংক্ষেপে বলেছেন। একটি হলো, আর খানিকক্ষণ পরে এটি আবার হতে চলেছে। এবারে মুখ্যমন্ত্রী ভারাক্রান্ত, মুখ্যমন্ত্রী ক্লান্ত,
এদিকে দাদা।
মুখ্যমন্ত্রী পরিশ্রান্ত, মুখ্যমন্ত্রীর মন মেজাজ কোনোটাই ভালো নেই। তাই নিউ টাউনে দুশো কোটি টাকা ব্যয়ে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারের পরিবর্তে বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে ধনধান্যে ধনধান্য যে অডিটোরিয়াম, সেখানে দুদিন ব্যাপী এই বিজনেস সামিট হতে চলেছে। সাড়ে বারোটা থেকে রেজিস্ট্রেশন, উপহার প্রদান, নানা ধরনের খাদ্য সামগ্রী গ্রহণ এবং বেলা আড়াইটা থেকে সুমধুর বচন এবং ভাষণ। ইতিমধ্যে আমরা পুস্তিকা আকারে তথ্য সহ এই রাজ্যের বিপর্যয়ের বিষয় মাননীয় রাজ্য সভাপতির হাত ধরে আমরা উন্মোচিত করেছি, যা আমরা আগামী কয়েকদিন ধরে পশ্চিমবাংলায় সমস্ত স্তরে, একেবারে বুথ স্তরে পর্যন্ত ক্যাম্পেনিং আকারে আমরা বোল্ড পয়েন্ট পৌঁছে দেওয়ার একটা উদ্যোগ ভারতীয় জনতা পার্টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করে করবে। এবং আমাদের যে সতেরো হাজার পথসভা চলছে, যার মধ্যে ইতিমধ্যে তিন চার হাজার সভা কমপ্লিট হয়েছে, বাকি সভাগুলোতেই তোষণ, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের উৎপাত, সীমাহীন দুর্নীতি, বেকারত্ব, কৃষকের সর্বনাশের সাথে সাথে আমরা বিজনেস এবং শিল্পের বিপর্যয়ের যে তথ্য ডাটা আমরা পশ্চিমবাংলার সর্বস্তরে আমাদের সাধ্যমতো ক্ষমতা অনুযায়ী মানুষের কর্ণগোচর করার উদ্যোগ রাজ্য সভাপতির নেতৃত্বে নিয়েছি। আপনারা ডিটেলস এই বইতে পেয়ে যাবেন। আমি শুধু আপনাদের জ্ঞাতার্থে খুব ছোট্ট করে, যেহেতু শমীকদাকে দিল্লি ফিরতে হবে এবং আমারও আরেকটি কার্যক্রম আছে যেটাতে আপনাদেরও ভূমিকা থাকবে। আমাদের বিজিবিএসে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তথাকথিত উনার পার্ষদদের নিয়ে দু হাজার পনেরো সাল থেকে যতগুলো মৌ করেছেন, মৌর সংখ্যা, ঘোষিত ইনভেস্টমেন্টের গালভরা প্রতিশ্রুতির অ্যামাউন্ট এবং আপনার বিশেষ কয়েকটি পয়েন্ট আমি শুধুমাত্র জনগণের জ্ঞাতার্থে তুলে ধরছি, বাকিটা আপনার এই বইতে একদম গ্রাফিক্স করে, প্যারামিটার করে সুন্দর করে এখানে দেখানো রয়েছে, যেটি একটি প্রামাণ্য দলিল হিসেবে আগামী দিনে কাজ করবে। দু হাজার পনেরোতে টোটাল ইনভেস্টমেন্ট ইন ক্রোর দু লক্ষ তেতাল্লিশ হাজার একশো কোটি টাকা, মৌ স্বাক্ষরিত হয়েছিল চুয়ান্নটি। দু হাজার ষোলো সালে মৌ স্বাক্ষরিত হয়েছিল নব্বইটি, বিনিয়োগের প্রতিশ্রুতি ছিল দু লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা। দু হাজার সতেরো সালে আমি এটা না আপনাকে মিডিয়া গ্রুপে ফটোকপি নামিয়ে দেবো, তাহলে সুবিধা হবে। আমি দু হাজার সতেরো সালে ইনভেস্টমেন্ট টোটাল ঘোষিত, অ্যাকচুয়ালটা পরে আসছি, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, স্বাক্ষরিত মৌর সংখ্যা একশো দশ। দু হাজার আঠারো সালে টোটাল অ্যামাউন্ট দু লক্ষ কুড়ি হাজার টাকা, স্বাক্ষরিত মৌর সংখ্যা একশো সাঁইত্রিশ। দু হাজার উনিশ সালে টোটাল অ্যামাউন্ট দু লক্ষ চুরাশি হাজার কোটি টাকা, স্বাক্ষরিত মৌর সংখ্যা ছিয়াশি। দু হাজার বাইশ সালে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার কোটি টাকা, স্বাক্ষরিত মৌর সংখ্যা একশো সাঁইত্রিশ। দু হাজার তেইশ সালে টোটাল অ্যামাউন্ট তিন লক্ষ ছিয়াত্তর হাজার কোটি টাকা, স্বাক্ষরিত মৌ একশো অষ্টাশিটি। দু হাজার চব্বিশ সালে চার লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা, টোটাল মৌ হচ্ছে দুশো বারোটি, অর্থাৎ ক্রমান্বয়ে ঊর্ধ্বগতি হিমালয় পর্বতের মতো। এবারে আর দুটো কালাম আপনাদেরকে শোনা দরকার। দু হাজার পনেরোতে কি ইনভেস্টার হিসেবে মৌ করেছিলেন এবং ডিক্লারেশন দিয়েছিলেন এবং ইমপ্লিমেন্ট হয়নি, I T C, Bharti enterprise, R P group. এখানে বিজিবিএস তো একজনই করে, উজ্জ্বল সিনহা, তাকে দেওয়া আছে। এখানে বিজিবিএস এর কস্ট কত খরচ হয়েছিল? কোটি টাকা বিজিবিএস এ খরচ হয়েছিল। দু হাজার ষোলোতে কি ইনভেস্টার ছিলেন, মানে মৌতে হিরানন্দানি গ্রুপ এবং জেএসডাব্লিউ, এখানে খরচ হয়েছিল বিজিবিএস অর্গানাইজ করতে তিরিশ কোটি টাকা। দু হাজার সতেরোতে Chatterjee group, R P Sanjeev group, amount খরচ হয়েছিল টু কন্ডাক্ট বিজিবিএস পঁয়ত্রিশ কোটি টাকা। মানে প্রত্যেক বছর করা আছে পাঁচ পাঁচ কোটি করে বাড়বে। তা দু হাজার আঠারোতে Reliance group, J S W, Ambuja Neotia, R P group চল্লিশ কোটি টাকা cost involvement to organise the B G B S. দু হাজার উনিশে কোকা কোলা ছিল মেন ইনভেস্টার, কি ইনভেস্টার মানে মৌতে, not ground, পঁয়তাল্লিশ কোটি টাকা কস্ট ইনভলভমেন্ট। ওখানে মনে রাখা দরকার তাজপুর বন্দর ছিল। দু হাজার তেইশে রিলায়েন্স জেএসডাব্লিউ কস্ট ইনভলভমেন্ট পঞ্চাশ কোটি টাকা। দু হাজার চব্বিশে রিলায়েন্স জেএসডাব্লিউ সাতষট্টি কোটি টাকা আপনার কস্ট ইনভলভমেন্ট লাস্ট বছর, এবছরে পরে পাওয়া যাবে। এবারে আপনাকে বলি, এই যে আপনি যোগ করে ফেলুন, দু হাজার পনেরোতে দু লাখ তেতাল্লিশ থেকে দু হাজার চব্বিশে চার লাখ চল্লিশ, টোটাল প্রায় কুড়ি লক্ষ কোটি টাকার মতো ইনভেস্টমেন্ট এখানে মৌ করা হয়েছে এবং দু হাজার পনেরো চুয়ান্ন, তারপরে লাস্ট দুশো বারো, টোটাল যদি এই সংখ্যা আপনি যোগ করেন তাহলে দেখবেন এইট হান্ড্রেড মৌ সাইন। আমাদের এই পুরো সরকারের পিরিয়ডে আপনার ইনভেস্টমেন্ট হয়েছে দু হাজার বাইশে এক লাখ সাঁইত্রিশ হাজার কোটি টাকা, দু হাজার তেইশে ছিয়ানব্বই হাজার কোটি টাকা, দু হাজার চব্বিশে এক লাখ তেইশ হাজার কোটি টাকা। মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়ের কথাকে ধরে আমি এক্ষেত্রে আপনাদের ব্যাখ্যা দিতে পারি। এটা কোথায় ইনভেস্ট হচ্ছে? মূলত সেমি কোথায় ইনভেস্টমেন্ট হয়েছে? মূলত সেমি সেক্টরে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন এবং এমপ্লয়মেন্ট এটাও হতে পারে না বড় ইন্ডাস্ট্রি ছাড়া। এবং এক্ষেত্রে এফডিআই, এই যে আমি বললাম যে সামান্য টাকা ইনভেস্টমেন্ট হয়েছে, এটা মূলত আপনার অ্যাগ্রো প্রসেসিং ইউনিটগুলোতে,
টোটাল ইনভেস্টমেন্ট একবার বলবেন? টোটাল ইনভেস্টমেন্ট, টোটাল কস্ট
মানে ইমপ্লিমেন্ট ইনভেস্টমেন্ট,
মো বললেন, তারপর ইনভেস্টমেন্ট কত total?
Investment in real terms.
এই তো রিয়েল টার্ম হচ্ছে যোগ করতে হবে আপনাদের এক লাখ সাঁইত্রিশ হাজার কোটি বাইশে, তেইশে ছিয়ানব্বই, চব্বিশে এক লাখ তেইশ, তার মানে এক লাখ চল্লিশ, দু লাখ ষাট, আর এখানে ছিয়ানব্বই হাজার কোটি। আর এটা হচ্ছে অ্যাকচুয়াল কুড়ি লক্ষ কোটি টাকা অ্যাপ্রক্স। সাইন মৌ হচ্ছে আটশো। এই দুটো আপনাদের মিডিয়া গ্রুপে আমরা আমাদের মিডিয়া ইনচার্জ মাননীয় তুষারকান্তি ঘোষ দিয়ে দেবেন। আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে শমীকদার কথাকে ধরেই বলি যে কোনো বিগ ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্ট হয়নি, যেটা দিয়ে আমাদের পশ্চিমবঙ্গে যে আট সাত লক্ষ কোটি টাকা ঋণ হয়ে গেছে ডিজাস্টার, সেখান থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে নিজস্ব রেভিনিউ রাজস্ব বাড়ানো। সেটা বড় ইন্ডাস্ট্রি ছাড়া হতে পারে না। অ্যান্সিলিয়ারি না হলে ডেভেলপমেন্ট এবং জব অপরচুনিটি হাজারে হাজারে লক্ষ লক্ষ তৈরি হতে পারে না। এবং আপনাদের এই যে মিনিমাম যে ইনভেস্টমেন্ট আপনাদের বললাম পনেরো বছরের রাজত্বে, সেটা কমপ্লিটলি আপনার অ্যাগ্রো ইন্ডাস্ট্রিতে যিনি লিচু থেকে কিছু, আম থেকে কিছু ফ্রুট জুস, এই ছোট ছোট কুড়ি কোটি, পঁচিশ কোটি, তিরিশ কোটি, পঞ্চাশ কোটি, হার্ডলি একশো কোটি, এবং ব্যাংক ফাইন্যান্স করে, এবং এটাও হয়েছে প্রধানমন্ত্রীর বদান্যতায় পিএমইজিপিইপিতে, এবং মুদ্রা যে স্কিম যেখানে পাঁচ কোটি টাকা পর্যন্ত আপনার দিচ্ছে, এবং আপনার সেইখানে স্মল স্কেল ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এমএসএমইর ক্ষেত্রে এই মেন ইনভেস্টমেন্ট হয়েছে। আর রিলায়েন্স সহ তারা জি এই পাইপলাইন বেছানোর জন্য যে ইনভেস্টমেন্টটা পশ্চিমবঙ্গে হয়েছে রাস্তা করে, তার জন্য সব ড্রেন চলে গেছে, রাস্তা চলে গেছে, রিপেয়ারিং হয়নি, জলের
সেন্ট্রাল গভর্নমেন্টের রুটিন ইনভেস্টমেন্ট।
হ্যাঁ, এবং এই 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 ক্ষেত্রে পাইপ মানে তার বেছানো, আর বাকি এখানে আপনার পোর্ট, এনএইচ, রেলওয়ে এবং এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া তারা যে ইনভেস্টমেন্ট করেছেন, এই সামান্য ইনভেস্টমেন্টের একটা বড় লার্জ মানে সেকশন মানে ফান্ড, লার্জ পোর্শন, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যে বিভিন্ন আন্ডারটেকিং রয়েছে তাদের ইনভেস্টমেন্টেও এক্ষেত্রে ধরা হয়েছে। যেমন এনএইচ এর ক্ষেত্রে তারা অনেকগুলো র মেটেরিয়াল এবং প্রসেসিং ইউনিট করেছেন, পাথর আপনার পাথরকে প্রসেসিং করে পিচকে প্রসেসিং করা, এয়ারপোর্টে কার্গো, নতুন নতুন কার্গোর যে ইউনিট বানানো, র হাউস তৈরি করা। আর পোর্টের ক্ষেত্রে আপনি জানেন শালুকখালী পোর্ট টু তৈরি হচ্ছে, সেখানে ইনভেস্টমেন্ট এসেছে দু হাজার কোটি টাকা। আইওসিতে ইনভেস্টমেন্ট এসেছে ডিলেট ক্র্যাকার ইউনিটে বাইশশো কোটি টাকা। এইগুলো যদি ধরেন অ্যাকচুয়াল পশ্চিমবঙ্গের যে বিজিবিএস এ এখনো পর্যন্ত বিজিবিএস অর্গানাইজ করার জন্য যে পাঁচশো কোটি টাকা শুধু উপহার, ভাষণ, খাওয়া দাওয়াতে খরচ হয়েছে, ফাইভ হান্ড্রেড ক্রোড় অ্যাপ্রক্স, সেই তুলনায় এই রাজ্যে ইনভেস্টমেন্ট জিরো, অর্থাৎ বিজিবিএস আজকে একটি ফ্লপ শো। আর পরের পোর্শনে বলি, শ্রমিকদা যেটা বলেছেন যে পাঁচটি দর্শকদের ধরা হয়েছে, আরো কাউকে কাউকে তাদের পিছনে এই মেসি কাণ্ড নিয়ে করা হয়েছে, তাদের লিগ্যাল সাপোর্ট, বেল করানো, সব বিষয়টাই আমরা দেখব। আমি যে পিলটা করেছি আগামীকাল সেটা আছে, সেখানে আমাদের লয়াররা এই ফলস এফআইআর গুলোতে স্থগিতাদেশ চাইবে, স্টে চাইবে। সমস্ত দর্শক যারা চিটেড হয়েছে আবার তাদের বাড়িতে গিয়ে এডুকেটেড ছেলেদেরকে ইমোশন তাদের এই এফআইআর স্টে চাইবেন এবং ওনাদের রিলিজ চাইবেন। ঠিক আছে, কোনো কোশ্চেন থাকলে শ্রমিকদাকে করুন, তারপর আমাকে করবেন, দুটো একটা কোশ্চেন।
सवाल आपसे है, कल राष्ट्रीय तृणमूल कांग्रेस के और सांसद अभिषेक बनर्जी ने कहा कि अगर दो हज़ार छब्बीस में जीत तो नहीं पाएंगे, लेकिन आपको माफी मांग।
कांग्रेस करिए। तृणमूल कांग्रेस अगर चाहे तो दिल्ली से मार्च करके अंटार्कटिका तक जा सकते, लेकिन एक बात मान के चलिए जे गंगोत्री से गंगा सागर तक बीजेपी का ही सरकार बनेगा, डबल इंजन का सरकार बनेगा। सिर्फ इस देश नहीं, दुनिया का सबसे पॉपुलर जो पॉलिटिकल फिगर है नरेंद्र मोदी ही कर सकते हैं। ये मोदी का गारंटी गारंटी है। तो ये सामने लेकर हम लोग जा रहे हैं। और पश्चिम बंगाल में जो चुनाव होने जा रहा है वो चुनाव से भाजपा और तृणमूल कांग्रेस का बीच का चुनाव नहीं है, ये चुनाव है आम जनता का खिलाफ तृणमूल का लड़ाई, ये दोनों का लड़ाई है। और इवेंचुअली हम लोग इस बाइनरी में आ गए जो तृणमूल को कोई हरा सकते तो भाजपा ही हरा सकते, इसीलिए भाजपा जीतेगा। तृणमूल कांग्रेस का जो तृणमूल स्तर का कर्मी है, जिन्होंने पिछले चौदह साल में सत्ता का रस नहीं पिया, जो कांग्रेस का निचली हिस्से के कार्यकर्ता है, थोड़ा बहुत जो बचे बुचे है, और जितना सारे वामपंथी है जो लोग दिल से चाहते हैं जे यहां तो लड़ाई होगा और उस पार जाकर के बोलेगा चलो दिलदार चलो दिल्ली में, ऐसा जो कार्यकर्ता नहीं है, जो लोग चाहते हैं जो पश्चिम बंगाल ये श्राप से मुक्त हो जाए, वो लोग भी इस बार भाजपा को वोट करेंगे। तृणमूल का पराजय निश्चित है, चाहे जिसका भी हाथ थाम ले। अभी तो सीपीएम का साथ यहां लड़ाई चल रहे हैं, दिल्ली में जाकर एक साथ धरना कर रहे हैं, कांग्रेस का साथ लड़ाई चल रहे हैं, तो जो तृणमूल का खिलाफ लड़ रहे हैं कांग्रेस तो उसी को ही बैठा दिया। कांग्रेस का नेता राहुल गांधी जी सारे जगह घूम घूम कर बोला ये वोट चोरी का खेला बंद करो, एस आई आर को वोट चोरी बता दिया। क्या हुआ बिहार का रिजल्ट? कौन सा एस आई आर था हरियाणा चुनाव का पहले, दिल्ली चुनाव का पहले? वो तो पानी में जाकर कूद भी पड़ा, स्विमिंग भी कर लिया, लेकिन जो नतीजा होना था वहां बिहार में वही हुआ और बिहार का बाद पश्चिम बंगाल में वही होने जाने वाला है।
তৃণমূলের দশ সাংসদ জলশক্তি মন্ত্রকে গিয়ে সেখানে আড়াই হাজার কোটি টাকা এ রাজ্যের পাওনা বাকি আছে, কেন আটকে রয়েছে সেই নিয়ে দরবার করতে গেলেন সৌগত রায়ের নেতৃত্বে তৃণমূলের দশ সাংসদ।
তৃণমূলেরই এক সাংসদের এক সাংসদের প্রশ্নের উত্তরে পার্লামেন্টে সংশ্লিষ্ট মন্ত্রী উত্তর দিয়েছেন যে যে টাকা পশ্চিমবঙ্গে এসেছিল সেই টাকার অর্ধেক তৃণমূল কংগ্রেস খরচা করতে পারেনি।
বাস্তব বাস্তবায়িত করতে পারেনি, কারণ কাকে কাজ দেবে, কাকে প্রায়োরিটি দেবে, এই জন্য তারা কাজ করতে পারছে না। তৃণমূল কংগ্রেস সরকার বলে আজকে আর কিছু নেই, যেটা আছে সেটা জীবন্ত জীবাশ্ম, এটা চলে যাবে।